সো বন্ধুরা, আমাদের ফেসবুকে আমাদেরকে অনেকে ভালোবেসে স্টার গিফট করে থাকে, আমরা আবার অনেককে ভালোবেসে স্টার গিফট করে থাকি।
স্টার চাইতে হয় না, যারা সবসময় অ্যাক্টিভ হয়ে পাশে থাকে, কমেন্ট করার আগে হাত চলে যায় স্টারের উপরে। স্টার চাইতে।
আবার স্টার গিফট করা নিয়ে ছোট্ট একটা রিলস ভিডিও বানিয়ে থাকি। রিলস ভিডিও বানানোর সময় আমাদেরকে যারা স্টার গিফট করেছে আমরা তাদের স্টারগুলোকে স্ক্রিনশট নিয়ে ছোট্ট একটা রিলস ভিডিও বানিই। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কয়জনকে স্টার গিফট দিয়েছেন এবং আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত কয়জনে স্টার গিফট করেছে। আপনি চাইলে সেই গাইডলাইন থেকে স্টারগুলো সুন্দর মতো তুলে নিয়ে ভিডিও বানাতে পারবেন। প্রথমে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে ফেসবুক লিখে সার্চ করবেন। অনেক সময় ফেসবুক অ্যাপ যদি আপডেট দেওয়া না থাকে, অনেক সেটিংস দেখা গেছে যে আপডেট না দেওয়ার কারণে সেটিংসগুলো আসে না, তা আপনারা ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমার আপডেট দেওয়া আছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে অনেকের এখানে থ্রি ডট অপশন দেখতে পাবেন, অনেকের ফেসবুকের যে প্রোফাইল পিকচারের লোগোটা দেখতে পাবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিংস এ প্রাইভেসি, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। অর্ডার অ্যান্ড পেমেন্ট এই অপশনের উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো বিষয় চলে আসছে। এই সমস্ত বিষয় আমি আপনাদের সাথে ভিডিওতে একে একে আলোচনা করার চেষ্টা করব। ব্যাংক কার্ড অ্যাড করে আপনি স্টার কিনতে পারবেন। আমি যেই প্রসেসে স্টার কিনি আপনারা সেম প্রসেসে এখানে ব্যাংক কার্ড অ্যাড করে স্টার কিনতে পারবেন। এবং এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে সেই গুরুত্বপূর্ণ অপশনগুলোকে আপনি যে সেটিংগুলো ঠিক করতে পারবেন। আপনার ফেসবুক হ্যাক হওয়া থেকে অনেকটাই নিরাপদে থাকবে। আমরা যে প্রসেসটা নিয়ে ভিডিও শুরু করেছি সেই প্রসেসটা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক স্টার। আমি এখানে এখন ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফেসবুক স্টারের পরে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়জনকে স্টার গিফট করেছি। এখানে আমার সমস্ত প্রিয় বন্ধুদেরকে আমি দেখতে পাচ্ছি। আপনারা এইভাবে সমস্ত প্রিয় বন্ধুদেরকে এখানে দেখতে পাবেন কয়জনকে আপনি স্টার গিফট করছেন, সব বন্ধু কিন্তু এখানে চলে আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
দেখতে পাচ্ছেন আমি এখন মনিটাইজেশনের ভিতরে আছি। এখানে অ্যাডস অন রিচের উপরে ক্লিক করে দিলে আমাদের মাঝে একটি অপশন ওপেন হয়ে গেছে। আমি এখানে একটা ল্যান্ড মোডে ক্লিক করে দিচ্ছি। ল্যান্ড মোডে ক্লিক করলে এখানে অনেকগুলো গাইডলাইন আমাদের মাঝে ওপেন হয়ে গেছে। এই সমস্ত গাইডলাইনের ভিতরে ফেসবুক নিজে বলে দিয়েছে আপনি কিভাবে কাজ করলে খুব সহজে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি পাবেন, কিভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি পাবেন না। তাই আমাদের প্রত্যেকেরই এই গাইডলাইনগুলো অবশ্যই বুঝতে হবে। এই সমস্ত গাইডলাইনের বিষয় আমি একে একে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব।
নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।